একটা কি আমার কাজ বাকি আছে মনে হচ্ছে, একটা মহত্বের জন্য আকাঙ্ক্ষা জাগছে। বাঙালীর কাছে বৈশাখ মানে প্রতিবারই রবিবার। ২৫শে বৈশাখ উপলক্ষে গপ্পোমীরেরঠেক এনেছে রবি ঠাকুরের লেখা বিভিন্ন চিঠি নিয়ে রবির চিঠির গপ্প। এই চিঠি এক বন্ধুত্বের চিঠি, যার কাছে রবীন্দ্রনাথ নিজের সবটা উজাড় করে দিতে পারেন, নিজের অক্ষমতা, নিজের হীনমন্যতার কথা অনায়াসে বলতে পারেন। এই চিঠি তিনি লিখেছিলেন প্রিয়নাথ সেনকে ১৮৮৫ সালে। ভাই, এখানে এসে অবধি রোজই তোমাকে মনে করি, কিন্তু চিঠি লেখা হয় না। মনে মনে লিখি, কিন্তু তাতে বিশেষ কোনো ফল নেই। এখানে এসে অবধি এমনই ছুটির হাঙ্গামে পড়েছি যে ঠিক চিঠি লেখবার অবসরটুকু খুঁজে পাইনে। এখানে চারিদিকে শরতের রৌদ্র, অশোকের গাছ, ছায়াময় পথ, তরঙ্গিত মাঠ, সুমধুর বাতাস, সমস্ত দিন একটা গড়িমসি ভাব। কখন লিখি বলো? চিঠি এতদিন না লিখবার আর একটা কারণ আছে। তোমাকে চিঠি না লিখলে কোন রকম হিসেবের দায়ে পড়তে হবে না, এটা আমি নিশ্চয়ই জানি। তুমি আমার অবস্থা ঠিক বুঝতে পারবে। আর তুমি যদি আমার এই চিঠির উত্তর দিতে দেরি করো কিংবা না দাও, আমিও তোমার অবস্থা ঠিক অনুভব করতে পারব। দরকার কি? আমাদের মধ্যে একটা মস্ত চিঠি লেখা আছে, তাতে সমস্ত বোঝাপড়া হয়ে আছে। তোমার আমার উত্তর প্রত্যুত্তর, তার মধ্যেই সমস্ত ধরা বাঁধা আছে। আমরা দুজনেই মুখচোরা সশঙ্কিত লোক, আঁচা আঁচির চেয়ে বেশি দূরে যাইনে, কিন্তু মনে মনে কি একটা বোঝাপড়া হয়নি? আমার তো বোধ হয় আমাদের একরকম গভীর চেনাশুনো হয়ে গেছে, তাই জন্যে আমাদের বেশি কথাবার্তার দরকার হয় না। আমরা বোধহয় এখন দুজনে এক ঘরে চুপ করে বসে থাকতে পারি। জানি নে আমাকে তুমি কিরকম মনে করো, কিন্তু আমি তোমার কথা বেশ বুঝতে পারি। তোমাকে অত্যন্ত প্রতিবেশী বলে বোধ হয়। দুজনের এক ভাষা। আমার মনে হয় আমি ছাড়া তোমার অনেক কথা আর কেউ ঠিক অক্ষরে অক্ষরে বুঝতে পারে না।
তর্ক সকলেরই সঙ্গে করা যায়, কিন্তু সকলের সঙ্গে কল্পনা করা যায় না। তাই সংসারের মধ্যে সকলে কল্পনার উপরে অবিশ্বাস জন্মিয়ে দেয়। কল্পনাকে কেবল নিতান্ত আমারই খেয়াল মনে হয়। তারপরে তোমার সঙ্গে যখন কল্পনার মিলন হয়, তখন তাকে আবার সত্য বলে বিশ্বাস হয়। তার পক্ষে একটা প্রমাণ পাওয়া যায়। তোমার সেই রাস্তার ধারের ঘরের সেই পজিশনটি কিছু নিতান্ত পোয়েটিক্যাল নয়, কিন্তু অনেক সময় সেই ঘরে গিয়ে আমার মনে হয়েছে আমি যেন বাগানে গিয়েছি। তোমার ওখানে সমুদ্র পাড়ের মাঠ থেকে বনফুল দোলানো বাতাস বয়। আমার মনে হয় যেন তোমার ও ঘরের সঙ্গে কলকাতার মিউনিসিপ্যালিটির কোনো সংস্রব নেই। আমি যেন কলকাতা থেকে তোমার ওখানে যাই, তোমার ওখান থেকে কলকাতায় ফিরি। তোমার ওখানে খানিকক্ষণ থাকলে আমার একরকম বিষাদ জন্মায়। আমার মনে হয় আমি যেন একটা কিছু করতে পারি, কিন্তু করতে পারছি নে। আমি যা কিছু লিখেছি, যা কিছু গেয়েছি, মনে হয় সেগুলো আগাগোড়া অসম্পূর্ণ। বসন্তের বাতাস লেগে আমার সহসা যেন চৈতন্য হয় যে আমার গান বন্ধ হয়ে গেছে। সেই জন্যে আমার কলকাতা ছেড়ে পালাতে ইচ্ছে করে। এখানে এই মাঠের মধ্যে এসে আমার মনের মধ্যে একরকম অস্থিরতা জন্মেছে। একটা কি আমার কাজ বাকি আছে মনে হচ্ছে। একটা মহত্বের জন্য আকাঙ্ক্ষা জাগছে। মনে হচ্ছে আমি নিষ্ফল। কি করব ঠিক সেইটে মনে করতে পারছি নে, কিন্তু বাঙালির হয়ে একটা কিছু করবই, এইটে আমার মনে হচ্ছে। নিজের লেখা নিয়ে ভারী খুঁতখুঁত করছি, কিছুতেই তৃপ্তি বোধ হচ্ছে না। তোমাকে খুলে বলছি, নিজের লেখার উপর আমার ভারী সন্দেহ জন্মায়। তাই যোগ্য ব্যক্তির কাছে আমার নিন্দা শুনলে আমি ভারী দমে যাই। আমার মনে হয় আমি তবে সত্যি সত্যি অকর্মণ্য।
তোমাদের যে আমার কোনো কোনো লেখা ভালো লাগে, আমার মনে হয় আমি তোমাদের ফাঁকি দিচ্ছি। দুই চারবার তোমাদের চোখে পড়লেই সমস্ত ধরা পড়ে যাবে। এক এক সময় মনে হয় কিছু না লেখা ভালো। অপমানিত হয়ে জগৎ থেকে বিদায় নিতে ভারী কষ্ট হয়। তাই জন্য আমার মনে হয় আমি যে ঠকাচ্ছি, আমি তার মূল্য একদিন নিশ্চয়ই ফিরিয়ে দেব। তাই জন্য আমি যখন তোমার কাছে যাই বা কলকাতা ছেড়ে আসি, তখন আমার এই ঋণ দায়ের কথা মনে পড়ে। আমার রচনায় যাদের কাছে ঢের, তাদের মধ্যে আমি একরকম থাকি ভালো, একরকম ভুলে থাকি। কিন্তু তোমার কাছে গেলে আমার মনে হয় এখানে জারিজুরি খাটবে না। তুমি জহর চেনো। আমার নিজের নিজেকে অনুপযুক্ত বলে বোধ হয়। এই চিঠিতে যা লিখলুম, এ চিঠি লেখবার উদ্দেশ্যই তাই। কাল আমরা কলকাতা মুখে যাচ্ছি, সুতরাং বিদেশ থেকে এই শেষ চিঠি। বোধ করি আগামী শুক্রবারের ডাকে ফার্স্ট ডেলিভারিতেই আমরা কলকাতায় গিয়ে পৌঁছব। এই জন্যে দেখা হবার আগে আমি আমার এই বিদেশের ইন্ট্রোডাকশন লেটার তোমার কাছে পাঠালুম। এর থেকে আমার ঘরের সন্ধান কতক জানতে পারবে। ইতি রবি। পুনশ্চ দূর হোকগে, তোমার ঠিকানা জানি নে, সুতরাং এ চিঠি আমি কলকাতায় গিয়ে তোমাকে পাঠাব। বাঙালীর কাছে বৈশাখ মানে প্রতিবারই রবিবার। ২৫শে বৈশাখ উপলক্ষে গপ্পোমীরেরঠেক আনছে রবি ঠাকুরের লেখা বিভিন্ন চিঠি নিয়ে রবির চিঠির গপ্প। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল ৯টায়।